আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা 2025 সালে এসএসসি বা সমমান পরীক্ষা দিবে, তোমরা জানো যে খুব শীঘ্রই তোমাদের টেস্ট পরীক্ষা অনুষ্ঠিত হবে। সেটা হচ্ছে হয়তোবা কারোর স্কুলে 2 মাস সময় আছে মোটামুটি, তো আমি ধরে নিচ্ছি মোটামুটি 2 মাসের মতো সময় আছে। তোমরা আসলে আমাকে অনেকেই কমেন্টস করতেছিলে, ভাইয়া এসএসসি 25-এর জন্য আপনি সাজেশন দেন বা তোমাদের টেস্ট পরীক্ষার জন্য সাজেশন দেন। তো আজকে থেকে আমরা শুরু করব তোমাদের টেস্ট পরীক্ষার জন্য সাজেশন দিতে। প্রত্যেকটা বিষয়ের সাজেশন আমার চ্যানেলে আপলোড করা হবে ইনশাআল্লাহ। এখন তোমাদের প্রথমে একটা কথা বলে নেই, ভাইয়া শুধুমাত্র ভিডিওটা দেখবে আর স্ক্রিনশট করে মানে জেনে নিবে যে কোনগুলো আমি দিলাম, এটাই কিন্তু না। কেন করা যাবে না? ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। তার একটাই কারণ হচ্ছে আমি ভিডিওতে বলে দিব কোনটা বেশি গুরুত্বপূর্ণ, কোনটা থেকে কিভাবে প্রশ্ন আসতে পারে, কোনটাকে কিভাবে পড়তে হবে। বন্ধুরা, তাই অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখো। তবে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট না করলেই নয়, তোমরা যারা আমার চ্যানেলে নতুন অথবা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তাদের কাছে রিকোয়েস্ট থাকবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখবে। দেখো বন্ধুরা, তোমাদের বাংলা প্রথম পত্রের সাজেশন আজকে আমরা সাজেশন পর্বটি এমনভাবে সাজিয়েছি যে তোমাদের গদ্য অংশকে আলাদা করা হয়েছে এবং পদ্য অংশকে আলাদা করা হয়েছে। শুধু এখানেই শেষ নয়, গদ্য অংশের মধ্যে মোস্ট ইম্পর্টেন্টগুলো আলাদা করা হয়েছে এবং কিছুটা কম গুরুত্বপূর্ণগুলো আলাদা করা হয়েছে। তো এখানে দেখো, প্রথমে তোমাদের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণগুলো রাখা হয়েছে, যেগুলোকে কোনোভাবেই তুমি বাদ দিয়ে যাবে না। এগুলোকে বাদ দিয়ে পরীক্ষার হলে যাওয়ার অর্থ হলো তোমার পরীক্ষার প্রিপারেশন অসম্পূর্ণ থেকে যাওয়া। তাই অবশ্যই এগুলোকে কোনোভাবেই বাদ দেয়া যাবে না। এখন দেখো ভাইয়া, প্রথমেই পড়বে হচ্ছে সুভা। সকল বোর্ডের জন্য, সব বোর্ডের স্টুডেন্টরা সুভা গল্পটাকে যতভাবে সম্ভব করে ফেলবা, কারণ এখান থেকে এমসিকিউ কমপক্ষে 2টা চলে আসবে এবং তোমার হচ্ছে তোমার সৃজনশীল প্রশ্ন একটা অবশ্যই হবে। এখন কথা হচ্ছে, তোমরা অনেকে আমাকে বলতে পারো ভাইয়া এই অধ্যায়টা থেকে, মানে এই গল্পটা থেকে 23 সালেও প্রশ্ন চলে আসছে, 24 সালেও প্রশ্ন চলে আসছে, তার মানে কি 25-এও আসবে? হ্যাঁ, 25-এও আসবে। তুমি বিশ্বাস রাখো, প্রত্যেকটা বোর্ডে মোটামুটি সুভা থেকে এক সেট প্রশ্ন সৃজনশীল হবেই হবে। তোমরা এটাকে অবশ্যই খুব বেশি পরিমাণ গুরুত্ব দিয়ে পড়বে। এরপরও আরও একটা কারণ আছে, সেটা হচ্ছে এই যে সুভা গল্পটা রবীন্দ্রনাথ ঠাকুরের লেখনী। আমি তোমাদের একটা টেকনিক শিখিয়ে দেই, সেটা কি জানো? তোমাদের গদ্য এবং কবিতাতে রবীন্দ্রনাথ ঠাকুরের যেগুলো থাকবে সেগুলো অবশ্যই পড়বে, কাজী নজরুল ইসলামের যেগুলো থাকবে সেগুলো অবশ্যই পড়বে। কেন এই কথাটা বললাম? মনে রাখবা, তোমাদের প্রশ্ন অ্যানালাইসিস করলে তোমরা দেখবা যে যদি গদ্য থেকে নজরুলের কোনো লেখনী থেকে একটা সৃজনশীল প্রশ্ন হয়ে থাকে, তাহলে দেখবা কবিতা অংশ থেকে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখনী কোনো কবিতা থেকে একটা সৃজনশীল প্রশ্ন হয়েছে। আবার যদি গদ্যতে কাজী নজরুল ইসলামের হয় তাহলে ওইটাতে রবীন্দ্রনাথ ঠাকুর, আবার গদ্যতে যদি রবীন্দ্রনাথ ঠাকুর হয় তাহলে ওইটাতে কাজী নজরুল ইসলাম। এভাবে কিন্তু এক সেট করে প্রশ্ন দুইটা কমন পাবা। অর্থাৎ কাজী নজরুল ইসলাম যদি পড়ো এবং রবীন্দ্রনাথ ঠাকুরের গুলো যদি পড়ো তাহলে এক সেট গদ্যতে কমন পাবা, এক সেট পদ্যতেও কমন পাবা।
তাই অবশ্যই শুভা গল্পটাকে কোনোভাবেই স্কিপ করবা না। এরপরে হচ্ছে বই পড়া। ভাইয়া বই পড়া গল্পটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রত্যেকটা বোর্ডের জন্যই, তবে এইটা কিছু কিছু বোর্ডে হয়তো দুই একটা বোর্ডে মিস হলেও হতে পারতো বা হতে পারে। এরপর দেখো বন্ধুরা, তোমরা 3 নম্বরে পড়বে হচ্ছে কি শিক্ষা ও মনুষ্যত্ব। এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা তোমার হচ্ছে গদ্য, অবশ্যই সবাই পড়ে নেবে, প্রত্যেকটা বোর্ডের জন্য পড়ে নেবে। এখানে তোমরা আরেকটা পড়তে পারো, সেটা হচ্ছে যে উপেক্ষিত শক্তির উদ্বোধন, যেটা আমি একটু আগেও বললাম যে রবীন্দ্রনাথ ঠাকুর এবং নজরুলের কোনো কিছুই বাদ দিবা না। তাহলে শিক্ষা ও মনুষ্যত্বের পাশাপাশি তোমরা পড়বে হচ্ছে উপেক্ষিত শক্তির উদ্বোধন, অবশ্যই এটা ভালো মতো পড়ে নিও। আমি এখানে রাখিনি কিন্তু অবশ্যই সেটা পড়ে নিবে। এরপরে দেখো মমতাদি, মমতাদি গল্পটাও অনেক ইম্পর্টেন্ট, অবশ্যই পড়ে নিবা। এরপরে দেখো তোমাদের মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটাও অবশ্যই পড়ে নিবা, কারণ এখানে যে পাঁচটা দেয়া হয়েছে এই পাঁচটার সবগুলাই খুব গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ, কোনোভাবেই এই পাঁচটাকে স্কিপ করা যাবে না। এরপরে তোমাদের একটু কম গুরুত্বপূর্ণ কোনগুলো দেখো, একটু কম গুরুত্বপূর্ণ হচ্ছে সাহিত্যের রূপরীতি। সাহিত্যের রূপরীতি থেকে এবার প্রত্যেকটা বোর্ডে এক সেট করে প্রশ্ন হতে পারে, সম্ভাবনা সবচেয়ে বেশি, তাই এটা আমি অতিরিক্তর মধ্যে 1 নম্বরে রেখেছি সাহিত্যের রূপরীতি। অবশ্যই এটাকে বেশি গুরুত্ব দিয়ে পড়বা, যদি প্রশ্ন অ্যানালাইসিস করো তাহলে তোমরা নিজেরাও বুঝতে পারবে। এরপর দেখো পহেলা বৈশাখ কিছুটা কম গুরুত্বপূর্ণ, পহেলা বৈশাখ একটু মোটামুটি জাস্ট একটু পড়ে নিবা। এরপরে দেখো পহেলা বৈশাখটা তোমরা পড়তে পারো। এরপরে দেখো বন্ধুরা, তোমরা আসলে পড়বে হচ্ছে কি আমাটির ভেপু, এখানে আমাটির ভেপুটা তোমরা পড়ে নিবা। এরপরে তোমাদের হচ্ছে পড়তে হবে কি নিম গাছ। এখানে দেখো নিম গাছ গল্পটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, নিম গাছ গল্পটা তোমরা একটু বেশি গুরুত্ব দিয়ে ফোকাস দিয়ে পড়বে। এরপরে হচ্ছে অভাগীর স্বর্গ, অভাগীর স্বর্গটাকে তোমরা একটু ভালো মতো গুরুত্ব দিয়ে পড়বে। তাহলে আমরা এখানে পেলাম হচ্ছে পাঁচটা। এখানে দেখো সাহিত্যের রূপরীতি, সাহিত্যের রূপরীতি ও রীতিটা এখানে চলে আসছে, আচ্ছা আসলে সমস্যা নাই। এরপরে দেখো পহেলা বৈশাখ পড়ে নিবা, এরপরে হচ্ছে আমাটির ভেপু পড়ে নিবা, এরপরে নিম গাছ পড়ে নিবা, এরপরে হচ্ছে কি অভাগীর স্বর্গ, এই পাঁচটা পড়ে নিবা। এরপর দেখো কবিতা অংশ। ভাইয়া কবিতা অংশের মধ্যে তোমাদের একটা কথা আমি প্রথমে বলে রাখি, সেটা হচ্ছে যে কবিতা অংশটাকে অবশ্যই তোমরা বুঝে বুঝে পড়বে। যদি না বুঝে পড়ো তাহলে কিন্তু কবিতা অংশ থেকে প্রশ্ন, সৃজনশীল প্রশ্ন উত্তর করতে পারবে না। তাহলে তোমাকে কি করতে হবে, দেখো কপোতাক্ষ নদ, এই যে কবিতাটা খুবই গুরুত্বপূর্ণ, মাইকেল মধুসূদন দত্তের কবিতা এবং এটি একটা সনেট কবিতা, অবশ্যই অনেক গুরুত্ব দিয়ে এই কবিতাটা প্রত্যেকটা লাইন ভালোভাবে বুঝবে। সনেট কবিতার লাইনগুলো সাধারণত একটু কঠিন হয়ে থাকে, অবশ্যই মূল থিমটা বুঝে বুঝে পড়ার চেষ্টা করবা, তাহলে এখান থেকে সৃজনশীল প্রশ্ন আসতে লিখতে পারবা। মনে রাখবা যে সনেট তোমার হচ্ছে কপোতাক্ষ নদ থেকে অবশ্যই এক সেট করে প্রশ্ন প্রত্যেকটা বোর্ডেই হবে।
বাংলাদেশের 8টা জেনারেল বোর্ডের মধ্যেই 8টাতেই এক সেট করে প্রশ্ন হবে কপোতাক্ষ নদ থেকে, আমার বিশ্বাস। তাই অবশ্যই এটাকে কোনোভাবেই স্কিপ করা যাবে না। যদিও এই সাজেশনটি মেইনলি টেস্ট পরীক্ষাকে ফোকাস করে তৈরি করা হচ্ছে, তারপর আমি বলবো এসএসসি 25-এও সেম প্রশ্নই হবে। এরপর দেখো তোমরা 2 নম্বরে পড়বে হচ্ছে বঙ্গবাণী, খুবই গুরুত্বপূর্ণ। এরপর তোমার 3 নম্বরে পড়বে হচ্ছে মানুষ, এটাও খুবই গুরুত্বপূর্ণ, কাজী নজরুল ইসলামের লেখনী। এরপরে হচ্ছে আমার পরিচয় পড়বে, খুবই গুরুত্বপূর্ণ। এরপর পল্লী জননী, ভাইয়া পল্লী জননীটা তো কোনোভাবেই বাদ দেওয়া যাবে না। এখানে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে কপোতাক্ষ নদ, তারপর হচ্ছে মানুষ, বঙ্গবাণী, তারপরে হচ্ছে গিয়ে পল্লী জননী। যেহেতু আমি এখানে 5টা রেখেছি, প্রথম মোস্ট ইম্পর্টেন্টগুলোই, সেই 5টার মধ্যে আসলে কোনোটাই বাদ দেওয়ার মতো নয়। তারপরও যদি বেশি গুরুত্বপূর্ণ, তবে একটু খালি কম গুরুত্বপূর্ণ এখানে আছে, সেটা হচ্ছে আমার পরিচয়। এছাড়া বাকি 4টাই কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট প্রত্যেকটা বোর্ডের স্টুডেন্টের জন্য, তাই অবশ্যই এইগুলোকে ভালোভাবে পড়বা। এরপরে দেখো বন্ধুরা, অতিরিক্ত প্রথমেই রাখা হয়েছে সেই দিন এই মাঠ, এটাও কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, অনেক গুরুত্বপূর্ণ একটা কবিতা, একটু ভালোভাবে বুঝে বুঝে পড়ার চেষ্টা করবা। এরপরে হচ্ছে কি আমি কোনো আগন্তুক নই, খুবই গুরুত্বপূর্ণ, করে নেবা। ঝর্ণার গান মোস্ট ইম্পর্টেন্ট, করে নেবা। এরপরে দেখো তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, এটাও অনেক গুরুত্বপূর্ণ, অনেক গুরুত্বপূর্ণ। তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা প্রায় ম্যাক্সিমাম বোর্ডে এখান থেকে এক সেট করে প্রশ্ন এবার হতে পারে। এরপর রানার, রানার থেকেও এক সেট করে প্রশ্ন এবার ম্যাক্সিমাম বোর্ডেই হতে পারে। অর্থাৎ এভাবে তোমাদের পড়তে হবে। তো মেইনলি এখান থেকে যদি আমি বেশি গুরুত্বপূর্ণ বলি, তাহলে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে সেই দিন এই মাঠ, এরপরে হচ্ছে তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, এরপর হচ্ছে রানার। এই তিনটা আসলে এখানে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এখন কথা হলো ভাইয়া আপনি মাত্র 10টা করে দিলেন, হ্যাঁ তোমাদের 5টা করে আমি কমিয়ে দিয়েছি, ওই 5টা তোমরা একটু কি করবে জানো, এমসিকিউ এর জন্য একটু পড়ে নিবে, জাস্ট একটু, জাস্ট কোনোভাবে একবার রিডিং করে নিবে, যাতে করে এমসিকিউ তোমরা সেখান থেকে করতে পারো। তাহলেই তোমাদের গদ্য এবং কবিতা অংশ কিন্তু হয়ে যাবে ইনশাআল্লাহ। এখন তোমাদের মনে একটা প্রশ্ন জাগতে পারে যে ভাইয়া আপনি সহপাঠ বললেন না। হ্যাঁ, সহপাঠ অংশে তোমরা জানো মাত্র দুইটা জিনিস আছে, সেটা কি, একটা হচ্ছে তোমাদের কাকতারুয়া আর একটা হচ্ছে বহিপীর। এই যে কাকতারুয়াটা গল্পটা অনেক মজার একটা গল্প, পড়ে নেবা, গল্প বলতে উপন্যাস, এটা অনেক মজার একটা উপন্যাস, ভালোভাবে পড়ে নিবা। এরপরে তোমাদের হচ্ছে বহিপীর নাটক, নাটকটা একটু ভালোভাবে পড়ে নিবা। তো বন্ধুরা এই যে বহিপীর এবং কাকতারুয়া, এগুলো মোটামুটি সব স্টুডেন্ট পড়েই, আর এখানে দুইটা জিনিস থেকে দুটি থেকেই প্রশ্ন আসবে, এজন্য এখানে আসলে আলাদা করে সাজেশন দেওয়ার আমি কোনো প্রয়োজন বোধ করিনি, এই জন্যই আসলে এগুলো থেকে সাজেশন আমি দিচ্ছি না, তোমরা অবশ্যই একটু ভালোভাবে পড়ে নিবে। তাহলে দেখো বন্ধুরা, এই হচ্ছে তোমাদের বাংলা প্রথম পত্রের সম্পূর্ণ সাজেশন। আমি এখন চেষ্টা করব শুধু বাংলা না, ধারাবাহিকভাবে তোমাদের বাংলা দ্বিতীয় পত্র থেকে শুরু করে দিয়ে জেনারেল সাবজেক্টগুলো এবং গ্রুপ ভিত্তিক যে সাবজেক্টগুলো আছে, সায়েন্স, আর্টস, কমার্সের গ্রুপ ভিত্তিক যে সাবজেক্টগুলো আছে সেগুলোতেও সাজেশন দেওয়ার। তাই অবশ্যই আমার চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখবে। আর তোমাদের একটা রিকোয়েস্ট না করলেই নয়, সেটা হচ্ছে যদি সাজেশনটা ভালো লেগে থাকে বা ইনফরমেটিভ মনে হয় তাহলে বন্ধুদের মাঝে একটু বেশি বেশি শেয়ার করে দিও, কারণ তোমাদের একটা লাইক, একটা কমেন্টস, একটা শেয়ার আমাদেরকে ভিডিও করবার অনেক বেশি অনুপ্রেরণা দেয়। ধন্যবাদ।